নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আজকের গল্পে। আচ্ছা, যদি আপনাকে বলা হয় একটি ছোট্ট নিরীহ খরগোশ এক হিংস্র ও ভয়ঙ্কর বাঘকে বুদ্ধি দিয়ে হারিয়ে দিয়েছিল, বিশ্বাস করবেন? এক গভীর জঙ্গলের মধ্যে এক নিষ্ঠুর বাঘ রাজত্ব করত, যার গর্জনে কেঁপে উঠত পুরো বন। প্রতিটি প্রাণী আতঙ্কে থাকত, জানত না কখন তারা পরবর্তী শিকার হয়ে যাবে। কিন্তু একদিন এক ছোট্ট খরগোশ এগিয়ে এলো, না শক্তি দিয়ে, না অস্ত্র দিয়ে, বরং সবচেয়ে শক্তিশালী জিনিস দিয়ে, তার বুদ্ধিমত্তা। কোন কৌশল অবলম্বন করেছিল খরগোশ? সে কিভাবে বাঘের সামনে দাঁড়িয়েও ভয় পেল না? চলুন জেনে নিই এক বুদ্ধিমান খরগোশের অসাধারণ কাহিনী। অনেকদিন আগে এক গভীর জঙ্গলে এক হিংস্র বাঘ বাস করত। সে ছিল অত্যন্ত শক্তিশালী ও নিষ্ঠুর। প্রতিদিন সে জঙ্গলের প্রাণীদের শিকার করত এবং যখন তখন গ্রামের গরু ছাগল ধরে নিয়ে যেত। প্রাণীরা সবসময় আতঙ্কে থাকত। একদিন জঙ্গলের প্রাণীরা একত্রিত হয়ে বাঘের কাছে গেল এবং অনুরোধ করল, মহারাজ, আপনি যদি আমাদের সব প্রাণীকে এভাবে হত্যা করেন তাহলে কিছুদিন পর আর কেউ বেঁচে থাকবে না। তাই আমরা একটা প্রস্তাব দিচ্ছি, প্রতিদিন আমরা আপনার জন্য একটি প্রাণী পাঠিয়ে দেব যাতে আপনি খেতে পারেন, কিন্তু আমাদের বাকিদের শান্তিতে থাকতে দেন। বাঘ কিছুক্ষণ চিন্তা করল এবং বলল, ঠিক আছে, তবে মনে রেখো প্রতিদিন যেন আমার খাবার সময় মতো পৌঁছে যায়, না হলে আমি সবাইকে মেরে ফেলব। এভাবে প্রতিদিন এক একটি প্রাণী স্বেচ্ছায় বাঘের খাবার হতে লাগলো। একদিন এই দায়িত্ব পড়ল এক ছোট্ট খরগোশের উপর। খরগোশ ছিল খুবই বুদ্ধিমান। সে ভাবল, যদি আমি সরাসরি বাঘের মুখে চলে যাই তাহলে আমার মৃত্যু নিশ্চিত, কিন্তু যদি আমি কিছু কৌশল করতে পারি তাহলে হয়তো নিজেকে এবং অন্য প্রাণীদেরও বাঁচাতে পারব। এই চিন্তা করে খরগোশ ইচ্ছাকৃতভাবে দেরি করল। বাঘ ক্ষুধার্ত ছিল এবং খরগোশকে আসতে দেরি করতে দেখে প্রচণ্ড রেগে গেল। যখন খরগোশ ধীরে ধীরে বাঘের সামনে উপস্থিত হলো, বাঘ গর্জন করে বলল, তুই এত দেরি করলি কেন? আমি তো খিদেয় কষ্ট পাচ্ছি। খরগোশ ভয় পেয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমি সময় মতোই আসছিলাম, কিন্তু পথে আর একটা বিশাল বাঘ আমাকে থামিয়ে দিল। সে বলল সে এই জঙ্গলের আসল রাজা, আর আপনাকে সে হারিয়ে দেবে। বাঘ এ কথা শুনে আরো রেগে গেল। সে চিৎকার করে বলল, কে সেই বাঘ? কোথায় সে? আমাকে তার সামনে নিয়ে চলো। খরগোশ ধীরে ধীরে বাঘকে নিয়ে জঙ্গলের এক গভীর কুয়োর কাছে গেল। তারপর সেই কুয়োর কাছে দাঁড়িয়ে বলল, মহারাজ, সেই বাঘ এই কুয়োর ভিতর আছে। সে বলেছিল আপনাকে দেখে নেওয়ার জন্য অপেক্ষা করছে। বাঘ কুয়োর জলের দিকে তাকিয়ে দেখল সেখানে সত্যি আরেকটি বাঘ রয়েছে। আসলে সেটি ছিল তার নিজের প্রতিচ্ছবি, যা কুয়োর স্বচ্ছ জলে প্রতিফলিত হচ্ছিল। বাঘ প্রচণ্ড রাগান্বিত হয়ে গর্জন করল, আমি এখনই তাকে শাস্তি দেব। এই বলে সে ঝাঁপিয়ে পড়ল জলে, আর সঙ্গে সঙ্গে গভীর জলে ডুবে গেল। অনেক চেষ্টা করেও সে বের হতে পারল না, কারণ কুয়োর দেওয়াল ছিল পিচ্ছিল ও উঁচু। কিছুক্ষণের মধ্যে সে ডুবে মারা গেল। বাঘের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই জঙ্গলের সব প্রাণী খুশিতে নেচে উঠল। সবাই খরগোশকে ধন্যবাদ জানালো এবং তার বুদ্ধিমত্তার প্রশংসা করল। এরপর থেকে সেই জঙ্গল একদম নিরাপদ হয়ে গেল, আর খরগোশ তার বুদ্ধিমত্তার জন্য সবার চোখে নায়ক হয়ে গেল। দেখলেন তো, শক্তি নয়, আসল জয় হয় বুদ্ধি দিয়ে। এক ছোট্ট খরগোশ তার উপস্থিত বুদ্ধি দিয়ে ভয়ঙ্কর বাঘকে পরাস্ত করল এবং পুরো জঙ্গলের প্রাণীদের রক্ষা করল। এই গল্প আমাদের শেখায় বুদ্ধি বলের চেয়ে শক্তিশালী। কৌশল ও উপস্থিত বুদ্ধি দিয়ে যে কোনো বিপদ মোকাবিলা করা সম্ভব। অহংকার সবসময় ধ্বংসের কারণ হয়। আপনার কি মনে হয়, বাঘের বদলে যদি আরো বড় কোনো শত্রু থাকতো তাহলে খরগোশ কি করতে পারত? নিচে কমেন্টে জানান। গল্প ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন গল্প নিয়ে। ধন্যবাদ।